নমস্কার, আমি প্রণয় সাহা, আজ চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন পর্ব নিয়ে। এই পর্বে আমরা জানব শেয়ার বাজার এবং ভোট, ইলেকশনের সাথে শেয়ার বাজারের কি সম্পর্ক। আমরা সবাই জানি যে শেয়ার বাজারে একটাই মুভমেন্ট হয়, দাম ওপরে ওঠে এবং নিচে নামে। দাম যদি ওপরে ওঠে তো নিচে নামবে, আর যদি নিচে নামে তাহলে ওপরে উঠবে। এই একটাই মুভমেন্ট শেয়ার বাজারে হয়, যেটা আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড চলতে থাকে। তো ভোটের সাথে শেয়ার বাজারের কি সম্পর্ক? অ্যাকচুয়াল ইলেকশন যখন হয়, সরকার যখন গঠন হয়, সেই সরকারের যে পরিকল্পনাগুলো থাকে সেই পরিকল্পনাগুলোর উপরে বেস করে দেশের যে উন্নয়নশীল কাজগুলো হয়, সেই উন্নয়নমূলক কাজে যে সমস্ত কোম্পানি, বিভিন্ন কোম্পানিজ রয়েছে যারা সেই উন্নয়নমূলক কাজগুলো করে থাকে, সেই সমস্ত কোম্পানিতে ইনভেস্টমেন্ট হয় এবং তারা সরকারের সেই কাজগুলো করে, তার থেকে প্রফিট করে এবং শেয়ার বাজারে সেই সমস্ত কোম্পানিতে সাধারণ লোকেরা ইনভেস্ট করে। সেগুলো সিমেন্ট কোম্পানি হতে পারে, কনস্ট্রাকশনের কোম্পানি হতে পারে, যে কোনো কোম্পানিজ হতে পারে। তো সরকার যদি একই থাকে, সেই ক্ষেত্রে সরকারের যে পরিকল্পনাগুলো থাকে সেগুলো সরকার একই সুনির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যায়। কিন্তু সরকার যদি বদলে যায় তাহলে সেই ক্ষেত্রে বাজারে একটু স্থিতিশীল ভাবটা নষ্ট হয় এবং সেক্ষেত্রে বাজারে সেলের একটা প্রেশার আসে। এছাড়া কি হতে পারে? এছাড়া এখন ইলেকশনের সময় যদি কোনো সরকার আশানুরূপ ফল না করে, সেই ক্ষেত্রেও বাজারে একটা অস্থিতিকর পরিস্থিতির সম্মুখীন হয় এবং সেক্ষেত্রেও বাজারে একটা সেলের প্রেশার দেখা যায়। এবারে ইলেকশনের সাথে শেয়ার বাজারে যে সম্পর্কটা থাকে, আপনারা হয়তো দেখবেন গত বছরের নভেম্বর থেকে আজ জুন অবধি বাজার, আমি এখানে শেয়ার বাজার বলতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ নিফটির কথাই বলছি, নিফটি ফোর থাউজেন্ড প্লাস একটা আপ ট্রেন্ড র্যালি করেছে, ফোর থাউজেন্ড প্লাস পয়েন্টস, প্রায় সাড়ে চার হাজার পয়েন্টের একটা আপ ট্রেন্ড র্যালি করেছে লাস্ট সাত মাসে। তো সেই ক্ষেত্রে বাজার পনেরো থেকে কুড়ি পার্সেন্ট মুভমেন্ট করেছে অলরেডি, আপ ওপরে গিয়েছে। এখন বাজার যখন ওপরে যায় তো তার যেটা বাজারের নিয়ম সেই অনুযায়ী বাজার নিচেও আসে। তো এতদিন কেন ওপরে গেছে? এতদিন বাজার ওপরে গেছে এই সমস্ত জায়গায় মানুষ ইলেকশনের জন্য ইনভেস্ট করেছে যে সামনে ইলেকশন রয়েছে, ইলেকশনে সরকার হয়তো ভালো ফল করবে, এই বাজারের একটা চাহিদা ছিল। ইনভেস্টাররা সবসময় স্পেশালি তারা এক ধাপ এগিয়ে সাধারণ মানুষের থেকে চিন্তা করে। তারা যখন বাজারে মার্কেটের কোনো কিছু ডিমান্ড থাকে, ডিমান্ড এবং সাপ্লাইয়েরই খেলা মার্কেটে, তখন তারা সেই পয়েন্টটা ধরতে পেরে ইনভেস্টমেন্টটা অনেক আগের থেকে শুরু করে দেয়। তো সেই রকমই তারা অনেক আগের থেকে, আপনি চার্ট দেখলে বুঝতে পারবেন নিফটি, তারা অনেক আগের থেকে ইনভেস্টমেন্ট প্রসেসটা শুরু করে দিয়েছে। বাজার হাইপের উপরে বাড়ে, কোনো কিছু ঘটবে, যদি কিছু ভালো ঘটে তাহলে দাম বাড়বে, যদি কিছু খারাপ ঘটে তাহলে দাম পড়বে। এতদিনে এই ইলেকশনে ভালো কিছু ঘটার আশাই বাজার চার হাজার সাড়ে চার হাজার পয়েন্ট ওপরে গিয়েছে। এবং যখন বাজার গিয়ে লাস্ট উইকে দেখতে পারলো যে এখানে হয়তো আশানুরূপ ফল হবে না, হয়তো সরকার যতগুলো ভাবছে ততগুলো সিট নিয়ে সরকার গঠন করতে পারবে না এবং আশানুরূপ ফল হবে না, তখন অটোমেটিক্যালি বাজার তিন চার দিন থেকে একটু ডাউন সেলের দিকেই চাপ ছিল। এবং এই সমস্ত জায়গায় যারা ইনভেস্টার ছিল তারা প্রত্যেকেই তাদের প্রফিট বের করে নেওয়া স্টার্ট করে, যে কারণে এই হালকা সেলের প্রেশারটা উপরে দেখা যায়। এবং যখন ইলেকশনের রেজাল্টে সেই আশানুরূপ ফল না হয় তখন একটা ফিয়ার ফ্যাক্টর তৈরি হয়, মানে একটা ফোবিয়া, ভয়ের জায়গা তৈরি হয়। তো এ তো এত পয়েন্ট বা এই সিট পাওয়ার কথা ছিল, তারা তো সেটা পেলো না, সামনের সরকার গঠন কি হবে, কি নতুন পরিকল্পনা আসবে, তো সেই ফিয়ার ফ্যাক্টরের জন্য বাজার এখানে শার্প ফল করে। আজকের মার্কেট দেখতে গেলে আজকের মার্কেট একটা শার্প ফল রয়েছে, দেখতে পারবেন মার্কেট খোলার পর থেকে মার্কেট এরকম করে নিচে গেছে। তো এই ফলটার জন্য বাজার এখানে দু হাজার পয়েন্ট প্রায় রিকভারি করে, two thousand to two thousand five hundred, প্রায় পঁচিশশো পয়েন্টের মতন বাজার রিকভারি করে। এটাকে বাজারের রিকভারি স্টেজ বলা হয়, কারণ এই সময় এখন নতুন কিছু বাজারে ঘটবে না, ইলেকশন হয়ে গেছে, সরকার গঠন হবে, প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন, তারপর তারা সুনির্দিষ্ট পরিকল্পনা করবেন, তারপর বাজারে ইনভেস্টমেন্ট প্রসেসটা আবার শুরু হবে। কিন্তু এই যে দিনগুলো, এই সময়গুলো তো ইনভেস্টাররা তাদের টাকাটা ফেলে রাখবেন না। তারা কি করবেন, যারা ফরেন ইনভেস্টর রয়েছে তারা বিভিন্ন কান্ট্রিতে ইনভেস্ট করবে, যারা আমাদের ডোমেস্টিক ইনভেস্টর রয়েছে তারা সেক্টর ওয়াইজ ইনভেস্ট করবে। তো তারা মার্কেটে টাকাটা ফেলে রাখবে না। প্রফিট যখন হয়েছে মার্কেটে, এই জিনিসটা সবসময় শিখে নিতে হয়, প্রফিট বুক কোথায় করতে হবে। তো তারা এই জায়গায় প্রফিটটা বুক করে নিয়েছে। যারা এই সমস্ত জায়গায় ইনভেস্ট করেছিল তারা এই সমস্ত জায়গায় প্রফিট বুক করে নিয়েছে। প্রফিট বুক করার কারণে তাদের বাই শেয়ারগুলো সেল হয়েছে, সেখানে একটা মার্কেট সেলের কন্ডিশন তৈরি হয়েছে। এবং ভোটের রেজাল্টের আশানুরূপ ফল না হওয়ার জন্য মার্কেটে ফোবিয়া তৈরি হয়ে গিয়েছে এবং মার্কেট ফল করে গেছে। তো এই ফলে সাধারণ মানুষের সুবিধা কি, আপনার আমার কি সুবিধা?
দেখুন, এখন একটা বাজারে এটাকে কারেকশনাল টাইম বলে, একটা কারেকশনাল পিরিয়ড চলে এসছে। বাজার এখন যে দাম রয়েছে প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা স্টকের, কোনো কোনো স্টকের যদি ওভার ভ্যালুড হয়ে যায়, যে স্টকটার দাম একশো টাকা থাকার কথা, হয়তো ওভার হাইপের জন্য অতিরিক্ত বিশ্বাসের সাথে সেই স্টকটা দেড়শো টাকা অবধি দাম চলে গেছিলো, সেই সমস্ত স্টকের দাম ফল হয়ে যাবে। এবং আপনি এই কারেকশনাল মার্কেটে খুব চিপে ভালো ভালো স্টকস পেয়ে যাবেন। হ্যাঁ, ভালো ভালো স্টকগুলো আজকের ডেটে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন মার্কেটে five to twenty percent fall করেছে। তাদের কি বিজনেস মডিউল খারাপ, নাকি তারা ভবিষ্যতে আশানুরূপ ফল করবে না? তারা ফল করবে। তাদের দামে একটা হাইপ চলে এসেছিলো দেখে মার্কেট কারেকশন করছে। এই সময় আপনি আপনার পছন্দের শেয়ারগুলো অনেকটা কম দামে পেয়ে যাবেন, প্রায় ten to fifteen percent down ট্রেন্ডে চলে আসবে। আপনাকে সেই শেয়ারগুলো দেখে এখন ইনভেস্ট করতে হবে। এর আগের দিন সেলটা বুঝিয়েছিলাম, যারা সেলটা বুঝেছেন তারা কিন্তু জানেন যে আজকের দিনেও বাজার যখন ডাউন ট্রেন্ডে ছিল, কিছু মানুষ ওপরের জায়গায় বিক্রি করে দিনের দিন তারা আবার নিচু দামে কিনে নিয়ে একটা প্রফিট কিন্তু করেছেন, যেটাকে ডাউন ট্রেন্ড মার্কেটে সেল করে প্রফিট করা যায় বলেছিলাম, আগের পর্বে দেখিয়েছিলাম। তারা কিন্তু সেই প্রফিটটা করেছেন। এদেরকে বেয়ার বলে। যারা বেয়ার গ্যাং আছে, যারা বেয়ারিশ মার্কেটে কাজ করতে ভালোবাসে, তারা এই জায়গায় সেল করে এই জায়গায় প্রফিটটা তুলেছে আজকে দিনের দিন। এবং এখন কারেকশনাল পিরিয়ডে আপনি কম টাকায় শেয়ারগুলো পেয়ে যাবেন। একটা পর্বতে দেখিয়েছিলাম এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা প্রসেস। যারা এসআইপি করছেন রেগুলার ওয়াইজ, এই সমস্ত ছেড়ে দিন। এই কারেকশনাল পিরিয়ডে আপনার স্টকটাও সস্তায় এসে গেছে, সেখানেও ফাইভ টু টোয়েন্টি পার্সেন্টের মতো কোনো না কোনো একটা পার্সেন্টেজ কিন্তু বেশিরভাগ স্টকেই আজ কারেকশন হয়েছে। তো যারা এসআইপি করছেন তাদের পক্ষে খুব ভালো চান্স এই সময় বেশ কিছু টাকা মার্কেটে ইনভেস্ট করার। আপনি জাস্ট কটা দিন ওয়েট করুন, দেখতে পারবেন যে দামগুলো নিচে আসছে, সেগুলো একটা বটম ক্রিয়েট করছে, তারপরে তারা ওপরের দিকে উঠবে। সেই বটমের জায়গাগুলো চেনার চেষ্টা করুন এবং আপনি আপনার এসআইপিতে ইনভেস্ট করতে পারেন। যে স্টকটা আপনি কুড়ি টাকায় কিনেছিলেন এতদিন হাজার পিস, সেই স্টকটা আজ হয়তো আপনি বা কাল বা পরশু পনেরো টাকায়ও পেয়ে যেতে পারেন।
তো সেই স্টকটা হাজার টাকা, হাজারটা কিনেছিলেন কুড়ি টাকায়, কুড়ি হাজার টাকা ইনভেস্টমেন্ট, আরও পাঁচশোটা আপনি চাইলেই পনেরো টাকা বা ষোলো টাকায় কিনে রেখে দিতে পারেন। তাহলে আপনার এসআইপির ভ্যালুটা বাড়বে এবং স্টকের যে অ্যাভারেজ প্রাইস সেটা কমে যাবে, এবং সেই স্টকটা যখন পুনরায় কুড়ি টাকা একুশ টাকাতে যাবে তখন আপনি হিউজ প্রফিটে ঢুকে যাবেন। বুঝতে পারলেন? তো ইনভেস্টমেন্ট যেটা বলেছি একটা প্রসেস, এটা যদি আপনি ফলো করেন এবং বুদ্ধি লাগান তাহলে এখান থেকে একটা ভালো প্রফিট করার সম্ভাবনা থাকে। তো কারেকশনাল মার্কেটেও যারা সেল করে বাই করেন তারা অবশ্যই প্রফিট করতে পারবেন এবং আজকে অনেকে করেওছেন। এবং এই ফোবিয়াটা আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাবে এবং ধীরে ধীরে শেয়ার বাজার আবার ওপরের দিকে গতি নিয়ে নেবে। করোনার সময়ও মার্কেট ক্র্যাশ হয়েছিল, দু হাজার আটেও মার্কেট ক্র্যাশ হয়েছিল, কিন্তু তাই বলে মার্কেট কখনো নিচে নেমে নেই। মার্কেট, জিডিপি সমস্ত কিছুর উপরে ভ্যালু করে মার্কেট বাড়তেই থাকবে। তো এটা আপনাদের কাছে খুব ভালো একটা সময়, আপনি চাইলে ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে পারেন। ধন্যবাদ, আজ এই অবধি, আগামী পর্বে আবার দেখা হচ্ছে।